হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Oni's Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি বানিয়ে নিচ্ছি লাচ্ছি সেমাইয়ের রসমালাই। এই রসমালাইয়ের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে যাচ্ছি রেসিপিতে। লাচ্ছা সেমাইয়ের রসমালাই তৈরি করার জন্য আমি এখানে একটা সেমাইয়ের তিন ভাগ করে এক ভাগ নিয়েছি। এখন এই সেমাইটা হাত দিয়ে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা লাচ্ছা সেমাই প্যানের মধ্যে। দিচ্ছি হাফ কাপ দুধ সর সহ জাল করে রাখা। দিচ্ছি চিনি, মিন্স আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি অ্যাড করবেন। চুলাটা ধরিয়ে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব রসমালাইয়ের জন্য। মাঝারি আছে রান্না করে নিয়েছি আর সেমাইটা একদম গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। থেকে নামিয়ে গরম গরম অবস্থায় হাত দিয়ে মথে নিয়েছি। এখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আবারও মথে নিচ্ছি। তবে ডিমটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বেকিং পাউডার অ্যাড করতে পারেন, তবে এখানে আমি আর কিচ্ছু দিব না। বেকিং পাউডার ছাড়াই আমি এই রসমালাইটা তৈরি করে নিব। পরিষ্কার করে হাতে ঘি লাগিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। এখন আমি আমার ইচ্ছে অনুযায়ী সাইজ করে নিচ্ছি। আপনি চাইলে লম্বা বা গোল করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছে অনুযায়ী। একটু লম্বা টাইপের করে নিব, আপনারা চাইলে এটা গোল করেও করে নিতে পারেন। ঠিক এভাবে করেই আমি সবগুলো রসমালাই তৈরি করে নেব। রসমালাই বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলাতে আগে থেকে জাল করে নিয়েছি দুধটা, দুধটা জাল করে ঘন করে নিয়েছি। আমি এখানে তিন পা দুধ জাল করে আমি এক হাফ কেজির থেকেও কম করে নিয়েছি জাল করে। এখন এখানে ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিচ্ছি। চিনি হাফ কাপের থেকেও কিছুটা কম আছে। দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে আসছে। চিনিটা গলে গিয়েছে। বানিয়ে রাখা রসমালাইগুলো এর মধ্যে রসমালাই দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল দিয়ে নিব। বাস কয়েকটা বলক দিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। লাচ্ছা সেমাইয়ের রসমালাইটা একদম রেডি। আমি গরম গরম অবস্থায় আমি পরিবেশন করেছি। এটা ঠান্ডা হলে আরও বেশি সুন্দর হবে আর অনেক বেশি জুসি হবে। আসলে এই রেসিপিটি কেমন হয়েছে আমাকে জানাবেন। এই লাচ্ছা সেমাইয়ের রসমালাইটা এত বেশি যে মজা হবে সেটা জানা ছিল না, বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারতাম না। আপনারা চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন ঠিক কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।